আজ tukitakirannaতে তৈরি হচ্ছে নবরত্ন খিচুড়ি। এই নবরত্ন খিচুড়ির জন্য লাগবে নয় রকমের সবজি। এখানে আমরা নিয়েছি কুমড়ো, আলু, টমেটো, আর আছে বাঁধাকপি, গাজর, মটরশুঁটি আর ফুলকপি, ছিম, আর রয়েছে মূলো। এই নয় রকম দিয়েই তৈরি হবে আমাদের খিচুড়ি। আর ফোড়নের জন্য রয়েছে এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আগে থেকে কুচিয়ে রাখা আদা, আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর খিচুড়ির শেষে ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য রয়েছে ধনেপাতা। আর এখানে মশলার মধ্যে আছে জিরের গুঁড়ো, লবণ, এখানে রয়েছে হলুদ আর গরম মশলা। এবার রয়েছে খিচুড়ির প্রধান উপকরণ সোনামুগ ডাল। আরেকটি প্রধান উপকরণ গোবিন্দভোগ চাল। এবার প্রথমেই আমরা ডালটিকে ভেজে নেব। মনে রাখতে হবে এই সময় গ্যাসটিকে লো ফ্লেমে রাখতে হবে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ডালগুলো আমরা ভেজে নেব। ডালের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, একটু লালটে লালটে হয়ে আসবে, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। এবার এই ডালটাকে আমরা একটা শুকনো পাত্রে ঢেলে নেব এবং তারপর তার মধ্যে চাল মিশিয়ে দেব এবং দুটোকে ভালো করে মিশিয়ে জলে ধুয়ে নেব। বেশ ভালোভাবে ধুতে হবে, ধুয়ে নোংরা জলটাকে ফেলে দিতে হবে। এভাবে বেশ কয়েকবার আমরা ধুয়ে নেব। এরপর কড়াইয়ে আমরা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমরা যে নয় রকমের সবজি রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি আলু। এরপর আমরা দিয়ে দেবো টুকরো করে রাখা গাজর। আলু গাজর ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেবো মূলো। এরপর এই সবজিগুলিকে আমরা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা এবার দিয়ে দেব ফুলকপি, বেশ মিডিয়াম সাইজে কেটে রাখা ফুলকপি। আবারও এগুলিকে একসাথে আমরা ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা এবার দিয়ে দেবো ছিম। এটাও বেশ মিডিয়াম সাইজে পিস করে রাখা ছিম। আর তারপর দিয়ে দেবো এর মধ্যে কুমড়ো। আবারও সবগুলোকে একসাথে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে সবগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এগুলো একটু সিদ্ধ সিদ্ধ ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমরা মটরশুঁটি দিয়ে দেবো।
আর তার ঠিক পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। এভাবে নয় রকম সবজি হয়ে যাওয়ার পর সবগুলিকে আমরা ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে নেব, যাতে সব সবজিগুলো সুন্দরভাবে ভাজা এবং হালকা হালকা সেদ্ধ হয়ে আসে। দেখতেই পাচ্ছ এখানে সবজিগুলো কেমন অল্প হয়ে এসছে, কারণ সবজিগুলো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভাজা সবজিগুলোকে আলাদা জায়গায় রেখে আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। এখানে একটা জল ভর্তি হাঁড়িতে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালটা আমরা দিয়ে দেব। এরপর আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপর একটু আগে আমরা যে নয় রকমের সবজি ভেজেছিলাম সেই ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সব সবজি এর মধ্যে দেওয়া হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর এখানে একটা গরম জলের মধ্যে হলুদ গুলে নেব, কারণ শুধু হলুদ যদি আমরা খিচুড়ির মধ্যে দিই তাহলে এটা গোটা গোটা হয়ে থাকবে, মানে গুলবে না ঠিক মতো। তাই আগে থেকে আমরা জলে গুলে এটাকে খিচুড়ির মধ্যে দেব, যাতে এটা সুন্দরভাবে ওর সাথে মিশে যায়। আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর আর একদিকে কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল, এবং তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে দিয়ে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, তারপর দেবো পাঁচফোড়ন এবং তারপর দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদা। এরপর দেবো জিরের গুঁড়ো। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ফোড়নটাকে হাতায় করে তুলে আমরা অপর দিকে যেখানে খিচুড়ি হচ্ছিল তার মধ্যে দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালোভাবে মেশানোর জন্য ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব এবং তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, যাতে খিচুড়ির সেন্টটাও আরও সুন্দর হয়। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর তারপর দিয়ে দেবো ঘি। সুন্দরভাবে মিশিয়ে দেবো এর মধ্যে। এবার আবারও আমরা সব কিছু সুন্দরভাবে মেশানোর জন্য এটাকে নাড়াচাড়া করে নেবো যাতে সব মিক্স হয়ে যায়। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের নবরত্ন খিচুড়ি নয় রকম সবজি দিয়ে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন এই নবরত্ন খিচুড়ি।